নমস্কার। আজকে প্রত্যেক সপ্তাহের মতো আজকেও সাপ্তাহিক রাশিফল অলরেডি চলে এসেছে আপনাদের কাছে। সাপ্তাহিক রাশি বলতে 25 March to 31 March 2024। এই সপ্তাহটা আমাদের কাছে খুব ভাইটাল, কেননা এই সপ্তাহেই আমাদের পড়ে গেছে হোলি উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। দুর্গাপুজোর পরে এটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব, সবচেয়ে বড় উৎসব। এই সময় আমি এর আগেও বলেছি প্রোগ্রামে যে এই হোলি উৎসবের মাহাত্ম্য কী, কোথা থেকে এই হোলি উৎসব বা দোল উৎসব কোথা থেকে এলো, বা কবে পালন করবে, 2024-এর কবে, বা হোলিকা দহন, এগুলো সব রকম আলোচনা আমি করে দিয়েছি অলরেডি। আবার আগের বছরেও আমি কি হোলিকা উৎসবের সমস্ত টোটকা বা কি করবেন, শত্রু দমনের কাজ সমস্ত বলেছি। আর অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে আমাদের ডেট অফ বার্থ নেই, তাহলে কি আপনার কাছে যেতে পারবো না? অবশ্যই আসতে পারবেন, যাদের ডেট অফ বার্থ নেই তারা অবশ্যই আসতে। আর আমি বারবার বলছি, ডেট অফ বার্থটা হচ্ছে আমার একটা ওয়ে, কিন্তু মেনলি যেটা দরকার সেটা হচ্ছে হাতটা। আমাদের কম বেশি প্রত্যেকেরই কিন্তু হাতটা আছে, কেন আমি মেন পামটা রিড করি। যারা আমার পুরোনো ভিউয়ার্স বা পুরোনো ক্লায়েন্ট তারা জানে, পামটা রিড না করে ফেসটা রিড না করে, ফেস মানে হচ্ছে মুখমণ্ডল, পাম হচ্ছে হস্তরেখা, এটা রিড না করলে আমি প্রপার ডায়াগনোসিস দিতে পারি না। যারা আমার থেকে অনলাইনে প্রেডিকশন নিয়েছেন, যারা আমার থেকে অফলাইনে অর্থাৎ চেম্বারে প্রেডিকশন, তারা প্রত্যেকে জানেন যে আমি রীতিমতো হাতটা ছবিটা নিই বা হাতটা ভালো করে দেখে পুঙ্খানুপুঙ্খ, কারণ হাতটা হচ্ছে আমাদের মনের আয়না, ফেসটা হচ্ছে মুখটা হচ্ছে মনের আয়না, এবং তার সাথে ডেট অফ বার্থটা পেলে অনেক বেশি ক্লিয়ারিটি আপনাদের প্রেডিকশনটা দেওয়া যায়। সুতরাং যাদের ডেট অফ বার্থ নেই তারা নিশ্চিন্তে চেম্বারে আসতে পারেন, অল চেম্বার is open. সুতরাং আপনারা প্রত্যেক বাইরের চেম্বার, আমার সিথিমোড়ের চেম্বার, সব চেম্বার, কিন্তু তার আগে অন্তত দুদিন আগে যেদিন আসবেন তার দুদিন আগে একটু বুকিংটা করে কনফার্ম করে নেবেন। এবার আসছি সাপ্তাহিক রাশিফল। সাপ্তাহিক রাশিফল বলার আগে বলে দিই, বুধের ট্রানজিট 26 তারিখ। বুধ এই মুহূর্তে বসে রয়েছে আপনার মীন রাশিতে। মীন রাশিতে বসে সূর্যের সাথে রাহুর সাথে, তাই নিয়েও আমার আপনাদের প্রোগ্রাম দিয়েছি ট্রানজিটে জুতি তৈরি হওয়াতে। 26 তারিখে যাবে বুধ, অর্থাৎ মঙ্গলবার ভোর 3টে 9 মিনিটে, ভোর 3টে 9 মিনিটে মেষ রাশিতে। সেখানে বুধ যাবে, বৃহস্পতির কম্বাইন তৈরি হবে। এবং শুক্র তো অলরেডি আপনাদের বলেই দিয়েছি, শুক্র যে সিচুয়েশন, শুক্র মঙ্গল শনি জুতি তৈরি হয়েছে, শুক্র কিছুদিন পর চলে যাবে মীন রাশিতে। এবং কি চন্দ্র, যেটার উপর বেস করে আমাদের মেন বিচার, চন্দ্র যাবে হচ্ছে আপনার কন্যা, অর্থাৎ 24 তারিখে চন্দ্র যাবে রবিবার 2:20, দুপুর 2:20 মিনিটে চন্দ্র যাবে কন্যা রাশিতে, অর্থাৎ রবিবার। আর শনি 18 তারিখে উদিত হয়েছে, তার জন্য আমাদের 12টা রাশির উপর কি এফেক্ট হবে সেটার বিচার। আর একটা কথা বলে রাখি, যাদের রাশি লগ্ন জানার খুব ইচ্ছা তারা কিন্তু হাতের উপর বেস করে, আপনার নামের উপর বেস করেও কিন্তু বিচার আসা যায়, হাতেও কিন্তু আপনার রাশি লগ্ন বিচার বেরোয় এবং নামের উপর বেস করেও কিন্তু একটা রাশি লগ্ন বেরোয়, সেটাও কিন্তু প্রপার যারা বিচার করে তাদের কাছে গিয়ে আপনি এটা বের করে নিতে পারেন। তাহলে আপনি আপনার রাশি লগ্নটা প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে জানতে পারেন। কারণ আমিও কিন্তু অলরেডি আপনার প্রত্যেক দিন রাশিফল দেওয়া শুরু করেছি, আপনার প্রত্যেকে আমাকে ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ মেসেজও করছেন, যাই হোক দেখুন। আর যারা আমার সাথে যোগাযোগ করেন অবশ্যই বুকিং নেওয়া আছে, বুকিং ফোন করে চলে আসি। এবার সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশি অবশ্যই এই সপ্তাহে যথেষ্ট কনফিডেন্স বাড়বে। আপনি অনেকদিন ধরে প্রচন্ড চাপে ছিলেন বা মানসিক শারীরিক চাপে ছিলেন বা আর্থিক চাপে ছিলেন, সেটার থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন এই সপ্তাহে। কোনো গুড নিউজ পেতে পারেন। আপনাকে কিন্তু এই সপ্তাহে ঔদ্ধত্যটা কন্ট্রোল করতে হবে, মুখের ভাষা কন্ট্রোল, মুখের ভাষার জন্য আপনার সাথে অনেকে মিস কন্ট্যাক্ট বা আপনার প্রতি একটা বাজে ধারণা হয়ে যেতে পারে, সুসম্পর্ক নষ্ট হয়ে আপনার ব্যবহারের জন্য। অর্থাৎ মুখের ভাষা কন্ট্রোল করতে অহেতুক আপনার শত্রু তৈরি হবে, বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, বুঝে শুনে কথা বলবেন, নতুন কিছু চিন্তা ভাবনা করতে, নতুন কোনো ব্যাপারে আপনার উদ্ভাবনী শক্তি তৈরি হয়, নতুন কোনো ব্যাপার, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, নতুন কোনো চাকরির চেষ্টা করতে পারেন। আপনারা যারা বেকার এই সপ্তাহে নতুন চাকরির চেষ্টা হলে হয়তো সেখান থেকে কোনো রেসপন্স পেতে পারেন। অর্থ রোজগারের জন্য এই সপ্তাহে নতুন কোনো পরিকল্পনা আপনার আসতে পারে। শরীরটা নিয়ে সাবধান, বাইরের খাবার থেকে সাবধান। যদি আপনার কোনো বাইরে কোনো খাবারের প্রতি আসক্ত হন অবশ্যই এই সপ্তাহে সেটা অ্যাভয়েড করবেন, জলটা বেশি করে খাবেন এবং আপনাকে এই সপ্তাহে নিজের পার্টনারকে একটু বুঝে শুনে কথা বলতে হবে। নিজের কাজের প্রচন্ড একটা চাপ থাকবে, বাইরে যে কর্মসূত্রে বাইরে যেতে হতে পারে, ব্যবসায় লাভ হবে, পুরনো কারোর সাথে আপনার দেখা হতে পারে, সেখান থেকে আপনার লাভ হবে এবং পুরনো কোনো রিলেশন আসতে পারে। আপনার যদি এক্স কোনো ফ্রেন্ড থেকে দেন, অর্থাৎ প্রেমিক বা প্রেমিকা থাকে, তাদের সাথে আপনার যোগাযোগ হতে পারে, অবশ্যই সেটাকে একদম অ্যাভয়েড করবেন, কারণ পুরনো প্রেমিকার সাথে সম্পর্ক তৈরি হলে আপনার ঘরেরটা ভেঙে যেতে পারে, ঘরের সাথে সম্পর্কটা সে ভুল বুঝতে পারে আপনাকে। অর্থাৎ সেটা অ্যাভয়েড করে নিজের পার্টনারের সাথে সুসম্পর্ক গড়ে তোলা। উইকেন্ডে অবশ্যই কোথাও ঘুরতে যান বা কোথাও খাওয়া দাওয়া করতে পারেন। আর নেগেটিভ ইম্প্যাক্টটা মাথা থেকে পুরো ঝেড়ে ফেলেন। এই সপ্তাহে অবশ্যই সরস্বতী মন্ত্র জপ করুন। আমার অনেক সরস্বতী মন্ত্র আমার চ্যানেলে দেওয়া রয়েছে, Dig Darsan চ্যানেলে অবশ্যই সার্চ করে পেয়ে যাবেন। সরস্বতী যে কোনো একটা মন্ত্র সার্চ করেন, সরস্বতী ঠাকুরকে অবশ্যই সাদা ফুল দিয়ে পুজো দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন। আর এই সপ্তাহে পড়ে গেছে হোলি উৎসব বলুন বা দোল উৎসব বলুন, অবশ্যই ভালো করে পালন করুন, আপনার আনন্দের কারণে অন্যের দুঃখের যেন না হয়। আর সকলকে শেয়ার করুন। নমস্কার, সবাই ভালো থাকুন।